নমস্কার। ইচ্ছা পূরণ, আমাদের সকলেরই মনে কোনো না কোনো ইচ্ছে থাকে। এবার দেখতে গেলে তো ইচ্ছার পাহাড় থাকে, কিন্তু আজকের এই বিশেষ পর্বে আপনাদের জন্য এমন একটি Wish fulfilment YANTRA নিয়ে এসেছি যেখানে একটি ইচ্ছে আপনি অবশ্যই পূর্ণ করতে পারেন। এবার হয়তো আপনি ভাবছেন যে তাহলে আর কোনো ইচ্ছা পূর্ণ করতে পারবো না, শুধু কি একটাই? না, সেটা বলতে চাইনি। একটি একটি করে ইচ্ছা পূর্ণ করতে পারেন এই যন্ত্রের দ্বারা। যে যন্ত্রটি আপনাকে আমি এখন দেখাতে চলেছি, এই যন্ত্রটিকে বলা হয় ইচ্ছা পূর্তি। কিন্তু আপনার সব ইচ্ছে একসাথে লিখে নেবেন তাহলে কিন্তু হবে না। আপনার 10টা ইচ্ছে থাকতে পারে, কিন্তু প্রথম ইচ্ছে ফোরমোস্ট প্রায়োরিটি কোনটা, কোনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা শুধু আপনিই বলতে পারবেন। তাই আপনার জীবনে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আজ অব্দি আপনার সম্পূর্ণ হয়নি, সেই একটি জিনিসকে তুলে নিন, বাকিগুলো পরে করবেন। ওই একটি জিনিস তুলে আজকের এই যন্ত্রটি বানাবেন। যখন যন্ত্রটি বানাবেন তখন কিন্তু আপনার মধ্যে সেই ইচ্ছে পূর্তির যে একটা খুব স্ট্রং ইন্টেনশন সেটা থাকতে হবে, যে আমার বাড়ি হয়ে গেছে, আমার বাড়ি আমি কিনে নিয়েছি, বা যে ফ্ল্যাট হয়তো আপনি ভাড়া নিতে চাইছেন সে ফ্ল্যাটটি আপনার হয়ে গেছে, আপনার ভাড়া নেওয়া কমপ্লিট হয়ে গেছে, বা যে জবটা আপনি এতদিনে অপেক্ষা করছিলেন, যে জবটা আপনি চাইছিলেন এতদিন ধরে, যে ড্রিম কলেজে ধরুন আপনি ভর্তি হতে চাইছিলেন, সেটাতে আপনার হয়ে গেছে। যন্ত্রটি বানাবেন কখন? যে কোনো দিন করতে পারেন, সকালে করবেন, আর যদি সম্ভব হয় বলবো বৃহস্পতিবার দিন করবেন, গুরুর দিন, ওটা খুব ভালো শুভ দিন। সকালে উঠে স্নান আদি পর্ব শেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র ধারণ করে আপনি পূজা ঘরে বসে এটি বানাবেন। যখন বসবেন আমি বলবো যে আপনি পূর্ব দিক, ইস্টের দিকে মুখ করে বসুন, ঠিক আছে? সাথে কি করবেন, আপনার একটা চৌকো পরিষ্কার কাগজ কেটে নেবেন, সাদা হয়, কোনো লাইন টানা না হয়। এরপর কি করবেন, পেন, আপনি লাল নিন, লাল একটি পেন নেবেন, নিয়ে আপনি যন্ত্রটি বানাবেন। আগে আমি যন্ত্রটি এবার দেখিয়ে দিই। দেখুন, এখানে আপনি XYZ যেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি নামটা লিখবেন, আর ঠিক বাকি যেভাবে আছে সেটাই থাকবে। এখানে যে ডিজায়ার্ড ওয়ার্ক লেখা আছে, এখানে আপনি যেটা চাইছেন, ধরুন suppose I want a job, আপনি সেটা লিখবেন। বা আপনার কোনো ডিজায়ার্ড কলেজে অ্যাডমিশন, তাহলে ছোট করে লিখুন ডিজায়ার্ড কলেজ অ্যাডমিশন, বাস। যদি আপনার পিকচার ক্লিয়ার না হয়ে থাকে চিন্তার কোনো কারণ নেই, আমি স্ক্রিনশট আবার দিয়ে দেবো, আমি ভিডিওতেই আবার স্ক্রিনে দিয়ে দেবো কীভাবে আপনি ড্রয়িং করবেন। মাঝের যে অংশটি সেখানে আপনার নামটা লিখবেন, নিচে ছোট করে 2-3 শব্দে যেটা আপনি চাইছেন সেটা লিখবেন। একটা লাইন লেখার কোনো প্রয়োজন নেই, ছোট করে লিখবেন, বারবার বলছি। লাল কালার দিয়ে করবেন, দ্রুত আপনার উইশ, মনোকামনা, ইচ্ছা পূর্তি হয়ে যাবে। যেভাবে বানানো আছে ঠিক সেইভাবেই বানাবেন। যখন বানাবেন একটি ছোট ঘিয়ের প্রদীপ সামনে জ্বালাবেন এবং একটু ধূপকাঠি সুগন্ধির জন্য অবশ্যই জ্বালাবেন।
যখন বানাবেন খুব স্ট্রং ইন্টেনশন নিয়ে, আবারও বলছি একটি মাত্র উইশ নিয়ে বানাবেন। যখন এই উইশটা পূর্ণ হয়ে যাবে তখন কি করবেন, আপনি সিম্পল এই যন্ত্রটিকে প্রবাহমান জলে দিয়ে দেবেন, দিয়ে আপনি আবার একই প্রক্রিয়াতে নতুন করে একটি যন্ত্র বানাবেন। সেটি আপনার যে উইশ নিয়ে চাইছেন আবার সেই একটি মাত্র উইশ নিয়ে বানাবেন। যখন কাগজে আপনার আঁকাটি হয়ে যাবে তখন আপনি কি করবেন, আপনি যন্ত্রটিকে একটি লাল কাপড়ে রাখবেন। লাল কাপড়ের ওপর রেখে আপনি সিম্পল একটা ছোট বাটিতে, পুজোতে আমরা যেমন ঠাকুরের সামনে একটা ছোট বাটি গ্লাসে যেমন আমরা জল প্রসাদ দিয়ে থাকি, ঠিক সেইভাবে দেবেন। একটু ফুল দেবেন, হলুদ ফুল আপনি অর্পণ করবেন এবং আপনার যেটা মনস্কামনা একটু ধূপ ধুনো দেখাবেন। তারপর আপনার যেটা মনস্কামনা সেটা প্রে করে আপনি যন্ত্রটিকে কিভাবে ব্যবহার করবেন দুভাবে বলছি। যখন আপনার যন্ত্রটা হয়ে গেল এরপর আপনি কি করবেন, আপনি কোনো রূপোর তাবিজ নিয়ে আপনি নিজের ডান হাতে যে আর্মসে আপনি এখানে বাজুতে পরে নিতে পারেন ওটা, অথবা এটা আপনি চেনের মাধ্যমেও করতে পারেন বা আপনি সবুজ কার্ডে দিয়েও পড়তে পারেন, কালো কার্ড পরবেন না এই ক্ষেত্রে, ঠিক আছে? অথবা যারা পারবেন না কোনোভাবে এই ওয়েটা করতে, তাদের জন্য বলছি এই কাগজটি ল্যামিনেট করে অলওয়েজ পকেটে রাখবেন, ক্যারি করবেন, নিজের সাথে ক্যারি করবেন। আর যদি ইনকেস সেটাও পসিবল না হয়, আরেকটা থার্ড উপায় বলছে, আপনি নর্থ ইস্টে যে আপনার পুজোর রুম আছে নর্থ ইস্টে টাঙাতে হবে। যদি বাই চান্স অনেকের বাস্তু ডিফেক্ট থাকলে নর্থ ইস্টে পুজো ঘর থাকে না, বাট যন্ত্রটি বাড়ির নর্থ ইস্ট ঈশান কোণে আপনাকে রাখতে হবে। সেই ক্ষেত্রে প্রতিদিন ধূপধুনো দেবেন, প্রতিদিন একটুখানি নৈবেদ্য অর্পণ করবেন। সেটা আপনি দু চারটে মিশ্রি দিয়ে করতে পারেন বা একটা মিষ্টি দিয়ে করতে পারেন, জল বাতাসা দিয়ে করতে পারেন। করে আপনার উইশ জানাবেন যন্ত্রমের সামনে এবং আশীর্বাদ চাইবেন এবং ধন্যবাদ যাপন করে দেখুন আপনার যে উইশ সম্পূর্ণ হবেই হবেই হবে। একটি একটি করে উইশ নিয়ে করে দেখবেন, আপনার কাজ না হওয়ার তো কোনো প্রশ্নই নেই। আপনি যা চাইবেন সব কিছু পূর্ণ হবে। একটু সময় নেবেন, একটু ধৈর্য ধরে করবেন, যেভাবে বললাম বিশ্বাস রেখে করবেন, আপনার কাজ হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না, কথা দিচ্ছি। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।